উত্তরের জেলা নীলফামারীতে ক্রমেই বাড়ছে শীতের তীব্রতা। বিশেষ করে ভোররাত এবং সকালবেলা ঠান্ডার দাপট সবচেয়ে বেশি টের পাওয়া যাচ্ছে। নীলফামারীর ডোমার উপজেলায় কুয়াশা খুব ঘন এবং শীতের তীব্রতাও প্রতিদিনই বাড়ছে। রাস্তাঘাটে মানুষের আনাগোনা কমে গেছে। সকালবেলার শ্রমজীবী মানুষেরা রাস্তায় বের হতে দেরি করছেন। হাটবাজারেও কেনাকাটার গতি কিছুটা কমে এসেছে। শীতের তীব্রতা বাড়ার কারণে শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি ভুগছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয় এক বাসিন্দার বক্তব্য, সকাল আর রাতে খুব ঠান্ডা। আগের কয়েকদিনের তুলনায় শীত অনেক বেড়ে গেছে। বাইরে বের হওয়াই কষ্ট হচ্ছে। এক শ্রমজীবী মানুষ বলেন, আমরা তো কাজ না করলে খাবারই জোটে না, কিন্তু ভোরে কাজে বের হতে খুব কষ্ট হয়। শীত বেশি আর হাত পা জমে থাকে। এক দোকানদারের বক্তব্যে তিনি বলেন, শীত বাড়লে হাট বাজারে ভিড়ও কমে যায়। সকালবেলায় দোকান খুললে লোকজন আসে দেরিতে, ব্যবসা কিছুটা কমে যায়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, দিনের বেলা সামান্য রোদ থাকলেও সকাল ও রাতের দিকে ঠান্ডার তীব্রতা বাড়ছে। শীতের কারণে শিশুদের স্কুলে যাওয়া, কৃষকের মাঠে কাজ, দিনমজুরদের রোজগার সবকিছুতেই কিছুটা ব্যাঘাত ঘটছে। ডোমার উপজেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকেও শীতজনিত রোগ থেকে বাঁচতে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। শীত বাড়তে থাকলেও অনেকেই আশঙ্কা করছেন সামনে আরও তীব্র শীতের সম্ভাবনা রয়েছে। স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো শীতবস্ত্র বিতরণের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। উত্তরের জেলা নীলফামারীর ডোমার থেকে আমি Riyad, BNC news TV. Update থাকুন, সতর্ক থাকুন। বিস্তারিত জানতে BNC News TV এর সঙ্গেই থাকুন।